SIR এর শুনানি নোটিশ আসতেই আতঙ্কিত হয়ে আত্মঘাতী হলেন রামনগরের এক বৃদ্ধ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় মৃত্যু হয়েছে পূর্ব মেদিনীপুরের রামনগর থানার সাদি এলাকার বাসিন্দা বিমল সিয়ের, বয়স 75 বছর। পরিবারের অভিযোগ, বাড়িতে SIR এর এনকোয়ারি নোটিশ এসেছিল। সামনের শুক্রবার যাওয়ার কথা ছিল ব্লক অফিসে। এই নিয়ে তিনি চিন্তিত ছিলেন। ছেলেকে বলতেন কি কি কাগজ জমা করতে হবে, কি করতে হবে, কিছুই বুঝতে পারছিলেন না। এই নিয়ে আতঙ্কিত হয়ে পড়ছিলেন তিনি। এমনকি 2002 সালের ভোটার লিস্টেও তার নাম ছিল না। তাই তিনি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন বলে দাবি পরিবারের। মঙ্গলবার মৃতদেহ রামনগর থানার পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়।
দীপক সিং।
বাড়ি?
সাদি।
যে মারা গেছেন তার কি নাম?
বিমল সিং।
কে হন আপনার?
বাবা।
মারা যাওয়ার কারণটা কি বলে মনে করছেন?
এতে এনআরসির জন্য ফর্মে নোটিশ এসছে বাড়িতে।
আচ্ছা।
আজকে 4 দিন হয়ে গেলো নোটিশ এসছে। নোটিশ নিয়ে একটু টেনশানে ছিলেন উনি।
আচ্ছা, কিছু বলতেন বাড়িতে?
কাগজপত্র নিয়ে একটু মাথা মাথা ইয়ে হয়ে গেছে। আর উনি একটু মানে টেনশানে মানে ভেঙে পড়েছেন। এ কাগজ সে কাগজ এই নিয়ে টানাটানি বাড়িতে করছে কাগজপত্রগুলো।
আচ্ছা, 2002-এ কি নাম ছিল?
হ্যাঁ, 2002-এর আগে নাম ছিল না, এই 2002-এর পর নাম আছে, পরে নাম আছে।
পরে নামটা উঠেছে, তার জন্য কাগজপত্র দেখাতে হবে। কাগজপত্র জোগাড় করতে পেরেছিলেন? যে যে কাগজ বলেছিল থানা থেকে বা ব্লক থেকে সেগুলো জোগাড় করা হয়েছে।
কাগজপত্র জোগাড় করতে ব্লক থেকে, হ্যাঁ সে জোগাড় করা হবে।
তারপরেও কেন এই ধরনের ঘটনা ঘটলো বলে মনে করছেন?
উনি যেটা টেনশানে ছিলেন, উনি যে এরকম করবেন আমিও তো বুঝতে পারিনি।
বাড়িতে কোনো অশান্তি বা টাকা লেনদেন?
না না, এসব কিছু না।
আগে তিনি কি করতেন?
উনি একটা সার্ভিস করতেন এসব কলকাতায়।
কোথায়? এরপরে এসে কখনো ভোট দেননি এখানে? কবার ভোট দিয়েছেন?
এখানে এসে বাড়িতে এসে যাবে ভোটের নাম উঠিয়েছে, এইখানে উঠেছে।
ওটা না, ওটা আগে ইয়ে ছিলেন, বাবা টাবা সব জীবিত বা কাগজপত্র সব ঠিকঠাকই ছিল।
ঠিকঠাক আছে,
আপনারা কমপ্লেন করেছেন?
কিছু কম না না, কমপ্লিট করিনি আর।
থানাতে কমপ্লেন করেছেন? না, থানাতে কোনো লিখিত কিছু দিয়েছেন?
হ্যাঁ, কাগজপত্র দিয়েছি এখন।
কি দিয়েছেন, কি কাগজপত্র?
এই নো এনআরসি কাগজ নোটিশ কাগজপত্র দিয়েছি।
আর মৃত্যুর কারণটা কি হিসাবে সেটা কি উল্লেখ করেছেন সেখানে?
হ্যাঁ, বলেছি আমি, স্টেটমেন্ট দিয়েছেন।
বাড়িতে কেউ গেছিলেন নেতৃত্ব বা কেউ গেছিলেন?
না
কোনো দলীয় নেতৃত্ব বা কোনো কিছু জানেন?
না না, কোনো দলিল যায়নি।
গৌরশঙ্কর সিং।
আপনার বাড়ি?
সাদি।
সাদি। কি বিমলবাবু আজকে হঠাৎ যে মারা গেলেন, কিভাবে মারা গেলেন, কি কারণে?
বিমলবাবু এই SIR ইয়ে নিয়ে তার নাম ছিল না 2002 সালে, সেই নিয়ে আতঙ্কে ওনার ওই যে ভেরিফিকেশন হয়েছিল। ভেরিফিকেশন হওয়ার পরে কাগজপত্র সব রেডি করেছিল ছেলে, কিন্তু ওটা 2 তারিখে ডেট ছিল, কিন্তু কেউ তো কিছু বুঝতে পারেনি। সেই নিয়ে আর 4-5 দিন ধরে একবারে ভুগছে। আমাকেও পরশুদিন জিজ্ঞেস করে দিল, তোদের কাগজপত্র ঠিক আছে? মানে আমার কাগজপত্র ঠিক আছে না, আমার ভোটে নাম ইয়েতে নেই, SIR ডেকেছে, কী হবে কখন কী হবে এরকম বলেছিল আর কি। তারপর তো কালকে আমার একটা পানের দোকান ছিল, ও সন্ধ্যার সময় দোকানেও গিয়েছিল, খেলা দেখতে গিয়েছে, দোকানে লাতির জন্য কেক নিয়ে এসছে। তারপর তো রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে। ঠিক 3:30 নাগাদ বৌদি হয়তো খোঁজাখুঁজি করার পরে সে এমনি 3টা 3:30টায় উঠতো প্রতিদিন, কেননা ওই রামদেবের ইয়েটা করতো, তো উঠতো। বৌদি বললো উঠে গেছে, এখন আসে না কি ব্যাপার। তারপরে ছেলেকে ডাকছে, ছেলেকে যখন ডাকছে তখন দেখে যে সামনে চাল রাস্তায় গেটটা বন্ধ করে দিয়েছে।
কোনো সুসাইড নোট ফোট লিখে দিয়ে? কোনো কিছু বা?
না, কিচ্ছু না, সবটাই তো ঠিক আছে, সব আছে। সেই আতঙ্কে একটা কদিন ধরে সবাইকে, আমাদের জ্ঞাতি ছোটো ভাই থেকে জিজ্ঞেস করছে, ওদের ঠিক আছে, আমার কিন্তু ঠিক নেই, আমার কী হবে, এরকম একটা আতঙ্ক। তথাপি তার ছেলে সব কিছু কাগজপত্র সব জোগাড় করে রেডি করেছে। এই তো এরকম ব্যাপার। তারপর তো ঠিক 3:30টার সময় বৌদি যখন চিৎকার করে আমরা উঠে গেছি, গিয়ে দেখি এই ব্যাপারটা।
ঠিক আছে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: ১. নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। ২. নিয়মিত যোগ, প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। ৩. নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। ৪. প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। ৫. অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।